আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে রূপচাঁদা মাছ, সেদিন ওই যে বললাম না যে আমার বাসায় শ্বশুরবাড়ি থেকে রূপচাঁদা মাছ, ইলিশ মাছ চলে আসছে। তো মাছটা একটু কেটে ভালো করে হলুদ লবণ দিয়ে ধুয়ে একটু ভেজে নিলাম। হলুদ লবণ মরিচ দিয়ে হালকা একটুভাবে ভেজে নিলাম। এখন এই যে মশলা কষাচ্ছি, মশলা কষানো হয়ে গেছে, দুইবার কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে তার উপরে দিয়ে দিব, মাখা মাখা খাবো এটা। এই যে মশলা কষানো হয়ে গেছে। একদম হোটেলের মতো মাখায় কষায় রান্না করতেছি। এখন একদম এক পিস এক পিস করে দিয়ে দিব। দিব মাথাটা। আমার আবার মাছ কাটতে যায় হাতটা আবার কেটে গেল, এই জন্য খুব আস্তে আস্তে দিচ্ছি, তাহলে বোঝেন অবস্থা, কত কষ্ট করতে হয় আমাদের, এক হাত দিয়ে ভিডিও ধরতে হয়। এই দেখেন পোড়ায়ে হাতের অবস্থা 12টা বাজায় দিছে। এই দেখেন, এই যে দেখেন, দেখা যায়, এই যে দেখেন। তারপর এই একটা লাগাইছি, বুঝলেন আমাদের কি কষ্ট করতে হয়। এবার ঢেলে দিলাম। এবার একটু মৌ দিয়ে দিব। মৌটা দিয়ে দিলে মাখা মাখা একদম থাকবে। এটা একদম হোটেলে এরকম বড় বড় হোটেলে এইভাবে আর কি করে দিয়ে আছে। হ্যাঁ, একদম মাখা মাখা হবে। এবার ঢাইকে দিব, ডুবা জলে এই থাকবে। তবে ভিউয়ার্স, আমি মাছটা কিন্তু একটু সয়া সস দিয়েছি, হলুদ, লবণ, মরিচ, একটু মশলা, জিরা বাটা, রসুন বাটা, প্লাস হচ্ছে আপনার একটু এলাচ, দারচিনি, লবঙ্গের গুঁড়া, এইটা দিয়ে আমি কিন্তু ম্যারিনেট করে রাখছি। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পরে আমি কিন্তু তেলের উপরে হালকা ভেজে তারপরে এই যে রান্না। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমার মাছটা যেন মজা হয় সেই জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।